হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকের এন্ট্রিটা একটু লেটই হয়ে গেল, এখন বেজে গেছে তোমার 10টা 46। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। আর সকালে সব কাজ সেরে ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়েছি, এবার রান্না চাপিয়েছি সবে। তো মনে পড়ে গেল যে তোমাদের সাথে অনেকক্ষণ কথা হয়নি, আমি তো ওই জন্য চলে এলাম। মাছ ভাজা চাপিয়েছি। আজকে আমাদের রান্না কি হচ্ছে? রান্না হচ্ছে তোমাদের দাদাভাই একটা বড় ভেটকি মাছ নিয়ে এসেছিলো, তো ওটাকে কেটে ফ্রিজে রাখা হয়েছে। যেহেতু তোমাদের দাদাভাই ভাড়ায় চলে গেছে, ওই জন্য হবে না, ওটা রাত্রে হবে। আর এবেলা বড় একটা শোল মাছ মারা হয়েছিল, যেগুলো তোমাদের কালকে দেখানো হয়েছে। তো সেই শোল মাছ দিয়ে আর গাছের নতুন আম দিয়ে টক হচ্ছে। তো আম শোল হচ্ছে, আর ছোট ছোট ঘুষো চিংড়ি বলে, ওই ঘুষো চিংড়ি দিয়ে ডাঁটা আলু বেগুন দিয়ে চচ্চড়ি হচ্ছে। আর দিদার জন্য মাছ ভাজা হচ্ছে, দিদা যেহেতু বিকালবেলা চলে যাবে। তো চলো দেখিয়ে দিই তোমাদের কী কী রান্না হচ্ছে। আর হ্যাঁ, আর একজনকে কাছে বেঁধে রেখেছি আজকে, সেটাও দেখাবো, চলো।
আর বছর তো হয়নি তাই এবছর হয়েছে পাটির ব্যাপার। দিলে মেলতে মেলতে শুকানোতে ব্যথা হচ্ছে, শুকানো শেষ, খাওয়া হচ্ছে।
তো তোমাদের দেখিয়ে দিলাম কী কী রান্না হচ্ছে। তো চলো আগে রান্নাটা করে নিই। আর এই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। বিছানাও গুছিয়ে নিয়েছি। আজকে সব কাজ তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট হয়ে গেছে আমার। তো রান্নাটাও চাপিয়ে দিয়েছি। তো চলো রান্নাটা আগে করে নিই, তারপর আবার আসছি। আমার রান্না হয়ে গেছে কমপ্লিট। এই যে এখানে আছে আম দিয়ে টক, শোল মাছের আমশোল, আর এখানে আছে চুনো মাছ দিয়ে চচ্চড়ি, আর এটা দিদার শোল মাছের তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, আর এখানে হয়েছে মাছের ভাজা, আর এটা চুনো মাছ ভাজা আমার ছেলের জন্য। তো আমার রান্না হয়ে গেছে কমপ্লিট। চলো সবাইকে আগে খেতে দিয়ে দিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলতে আসবো। আর হ্যাঁ, সোনুর খাবার নিয়ে যেতে হবে আজকে স্কুলে, ছেলেকে খাওয়াতে যেতে হবে, তো আগে ওদেরকে খেতে দিয়ে দিই, তো আবার আসছি।
তো চলো সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে এই দেখো। আর আমি ঘর টর ঝাঁটিয়ে সন্ধ্যা টন্ধা দিয়ে ঘুম থেকে উঠতে আজকে দেরি হয়ে গেছে, যেহেতু আমি না ঘুমিয়ে পড়েছিলাম আজকে। সোনামাকে খাইটাই রোদ্দুরে নিয়ে যাবো না বলে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে যখন ফোন দেখি না 1:28 হয়ে গেছে, আন্টি সর্বনাশ। তারপর যে কাপড়টা পরেছিলাম ওটা পরেই ছেলেকে খাওয়াতে চলে গেছি। খাইয়েটা এসে এত ভাত ঘুম ধরেছে, ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে মাথাটা তাইটে ঘর বাড়ি ঝাঁটিয়ে সন্ধ্যা দিয়ে দিয়েছি। ওখানে আগুন ধরিয়েছে কি দেখো, দেখো ওখানে কি আগুন ধরিয়েছে। তোমাদের সাথে কথা বলতে বলতে হঠাৎ আমার চোখ গেল ওইখানে, ওই দেখো ধাউ ধাউ করে জ্বলছে, জানি না কে কি জ্বালিয়ে দিয়েছে ওখানে। যাই হোক, কে কি ধরিয়েছে মনে হয়, খড় টড় হবে হয়তো। তো যাই হোক, ঘরে সব কাজ সেরে বিকালে পাতা, রাস্তায় অনেক পাতা পড়েছিল, ওগুলো জ্বালন দিয়ে দেবো বলে ঝেঁটিয়ে নিয়ে এসে ঘর টর ঝাঁটিয়ে পুজো টুজো দিয়ে জল টল ভরে সন্ধ্যার কাজ কমপ্লিট। এবার রান্নার দিকে ঢুকবো। তো রান্না কি হবে, এই যে তোমাদের দাদা ভাই সেই যে ভেটকি মাছ আলু দিয়ে মাখা মাখা তরকারি একটা হবে, আর ওই মাছের মাথা দু পিস চালা আছে, ওগুলো পেঁয়াজ বাটা দিয়ে ভাজা হবে। তো রাত্রের জন্য এটাই হবে। আর আমার দিদা শাশুড়ি যে ছিল তোমরা কালকে দেখেছো, তো আমার দিদা শাশুড়ি চলে গেছে, মায়ের মা, তো সে চলে গেছে আজকে বিকালবেলা। আর ওই জন্য আমাদের মতনই রান্না হবে। ওই দুটোই হবে, মাছের মাথাটা ভাজা আর মাছের তরকারিটা। তো চলো আগে আমি সব গুছিয়ে নিই। আর হ্যাঁ, তাড়াতাড়ি আগে রান্নাটা করে নিই, কেন লুসি ভিতরে আছে, আজকে লুসিকে ঘরে ঢোকাতে হবে। তো চলো আগে রান্নাটা করে নিই। তো হ্যালো বন্ধুরা, এই যে রান্না করে এলাম, সব বাসন টাসন মেজে নিয়ে। জানি না কেন রান্না করছিলাম, রান্না করতে করতে শরীরটা খুব খারাপ লাগছিলো, খালি মাথা ঘুরছে, মাথা যন্ত্রণা হচ্ছে খুব। তো রান্না হয়ে গেছে, দেখিয়ে দিই তোমাদের কি রান্না করলাম। এখানে মাছের মাথা ভাজা আছে, ভেটকি মাছের মাথা, এসে দেখো। আর এই যে মাছের তরকারি। তো আজকে রান্না বলতে এই রান্না হয়েছে। আর আকাশে মেঘ করেছে, মনে হচ্ছে ঝড় আসবে, ঝড় উঠবে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আমারও শরীরটা ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছে খুবই, মনে হচ্ছে অ্যাসিড হয়ে গেছে। আমি যাবো ওষুধ আনতে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।